এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? এত বড় পৃথিবীতে বিড়ি ছাড়া সারা জীবন থাকে কি করে? এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? বিড়ি সিগারেট খাইলে নাকি টেনশন দূর হয়, এই কথাটা শয়তান ছাড়া অন্য কেউ না কয়। এখন বলো তারা জানি বিড়ি ছাড়া থাকে কি করে? এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? বিড়ি খাইলে শুধুই বাড়ায় ধোয়ার ধোয়া, এটা তারা খায় তারা আসলে বুয়া। বিড়ি যেন ক্যান্সারের কারণ, এই কথাটা কেউ না যেন জানে। এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? যারা যদি খায় বিড়ি তাদের কথায় নাই সিঁড়ি, তাদের মুখে আছে গন্ধ, তারা বোঝে না কোনটা ভালো কোনটা মন্দ। যারা খায় বিড়ি তাদের মুখে আছে যে গন্ধ, এতটুকু বিড়ির মধ্যে এত নেশা থাকে কি করে? বিড়ি খাইলে হয় ক্যান্সার, বিড়ি খাইলে হয় ক্যান্সার। আসুন আমরা ধূমপান থেকে বিরত থাকি। ধূমপান বিষপান, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার। ধূমপান আপনি যদি করেন অন্য কেউ ফের সেই পাপের বোঝাটা মাথায় করে বেড়াইতে হয়। আসুন আমরা ধূমপানকে বিরত রাখার জন্যই মানুষকে ঘৃণা করি। ধূমপান বিষপান, ধূমপান মৃত্যু ঘটায়। ধূমপান খাইলে মস্তিষ্ক নষ্ট হয়ে যায়। যারা বলে মস্তিষ্ক ধূমপান খাইলে টেনশন দূর হয়, তারা শয়তানের ভাই। আসুন আমরা সেই কথা সবাইকে বলে যাই।